দেশটা দেখো ভরে গেছে নগ্ন সিনেমাতে, খুন ধর্ষণ অশ্লীলতা চলে দিনে রাতে। কথা ঠিক কিনা? এ মুসলমান, কথা ঠিক কিনা? যতদিন না আল্লাহর হুকুম এই জমিনে কায়েম হচ্ছে, ততদিন কোনো অশ্লীলতা, কতদিন কোনো খুন, ততদিন কোনো ধর্ষণ শেষ হবে না, হবে না, হবে না। যখনই আল্লাহর হুকুম এই জমিনে বাস্তবায়ন হবে, তখনই এই দেশ থেকে খুন চলে যাবে, তখনই এই দেশ থেকে ধর্ষণ চলে যাবে, তখনই এই দেশ থেকে অশ্লীলতা চলে যাবে। কথা ঠিক কিনা মুসলমান? আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? দেশটা দেখো ভরে গেছে নগ্ন সিনেমাতে, খুন ধর্ষণ অশ্লীলতা চলে দিনে রাতে। কত যুবক ধ্বংস হলো টিভি সিনেমায়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কত যুবক ধ্বংস হলো নগ্ন সিনেমায়। কথা ঠিক কিনা? কত যুবক ধ্বংস হলো ফেসবুক সিনেমায়। কথা ঠিক কিনা? কত যুবক ধ্বংস হলো ইউটিউব সিনেমায়। কথা ঠিক কিনা? কত যুবক ধ্বংস হলো টিভি সিনেমায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাই গেছে বাংলাদেশের গায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাই গেছে বাংলাদেশের গায়।